অলমোস্ট আমি 1,60,000 টাকার মার্কেট করে ফেলাইছি। আমার দুই জোড়া জুতা কিনছি 36,000 টাকা দিয়ে। আমার স্বামী ফ্রান্সে থাকে, আমার স্বামীর টাকা দিয়ে আমি ফুটানিগিরি করি এবং আমি আমার স্বামীর টাকা দিয়ে পরকিয়া করি। এই কথাগুলো বলতে বোন তোমার লজ্জা করলো না? আরে বোন, ফ্রান্সে তোমার স্বামী থাকে, ঠিক আছে? সে বেচারা সেখানে যাইয়ে টাকার মেশিন লাগায়নি বা টাকার গাছ লাগায়নি, গায়ের রক্ত পানি করে ইনকাম করে সে তোমাকে টাকা দিচ্ছে, ঠিক আছে? আর সেই টাকা দিয়ে তুমি ফুটানি গিরি করতেছো। তোমার যদি কমন সেন্স থাকতো, তোমার যদি কোনো জ্ঞান শক্তি থাকতো, তাহলে তুমি আজকে এই কথাটা বলতে পারতে না যে আমার স্বামী ফ্রান্সে থাকে, আমার স্বামী আমাকে 1,60,000 টাকা দিচ্ছে, আমি শবে বরাত থেকে আমি মার্কেট করা শুরু করেছে। আরে বোন, তোমাকে তো 1,60,000 টাকা দিয়েছে, তার মা বাবাকে কয় টাকা দিয়েছে একটু শুনে দেখছো? আর তুমি তোমার শখের নারী, তোমাকে সে বেচারা 1,60,000 টাকা দিয়েছে মার্কেট করে, সেটা আবার 32টা দাঁত বাইর করে দিয়ে হা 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 করে হাসতাছো। এবং গায়ে যে তোমার আমরা দেখতে পাচ্তেছি যে 150 বা 100 টাকার একটা হেজাব পরা, ও আবার বলবা নাকি দামি জিনিস একটু দাম, মানে দামি জিনিস একটু দেখতে খারাপ দেখা যায়, তাই না? সে বিচারা তো একটা মানুষ। তোমার যদি লজ্জা শরম থাকতো তাহলে তুমি বলতা যে আমার স্বামী আমাকে টাকা দেছে, আমি জাস্ট মার্কেট করিনি। আমার স্বামী ওইখানে যে কি করতেছে, সে বছর পরে একটা ঈদ আসতেছে, প্রবাসে থাকে, সে কি একটা পোশাক নেছে কি না নেছে, একবারও কি সেই স্বামীর কাছে একবারও কি জিজ্ঞেস করে দেখিছো? তোমাকে টাকা দেছে আর তুমি মার্কেট করে বেড়াচ্ছ, আর তুমি ফুটানিগিরি করে বেড়াচ্ছ, মা বাবা ভাই বোনকে এই স্বামীর গায়ের রক্ত পানি করার টাকা দিয়ে হা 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 করে বেড়াইতেছো। হ্যাঁ, আর সে বেচারাটা কি একটা শার্ট বা একটা প্যান্ট নিছে কি না একটু শুনে দেখো তো। হ্যাঁ, একটু শুনে দেখো, যে পুরুষটা ইনকাম করে সেই পুরুষ সবাইকে হাসি খুশি, তার পরিবারকে খুশি রাখার জন্য, তার ঘরের বউরে খুশি রাখার জন্য সে নিজেকে, নিজের রিজিকটাকে সে সব কিছু থেকে বঞ্চিত করে দেয়। সে ভাবে আমি প্রবাসে আছি, আমি এত টাকা দিয়ে কেন একটা ড্রেস নেব, হ্যাঁ, যখন বাংলাদেশে যাব তখন ভালো একটা ড্রেস নিয়ে আমি পরবো। আর তুমি স্ত্রী, তুমি সোশ্যাল মিডিয়াতে আইসে হা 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 করে হাসতেছো আর বলতেছো আমি 36,000 টাকা দিয়ে জুতা কিনছি। 36,000 টাকার জুতা কিনিছো তুমি? হ্যাঁ, 36 পয়সা চোখে দেখছো? হ্যাঁ, স্বামীর টাকা দিয়ে ফুটানি করে করে। তুমি এই কথাটা বলতে পারতা, আমার স্বামী বাংলাদেশে আসলে এই টাকা দিয়ে আমি আমার স্বামীকে নিয়ে মার্কেট করব, ঘুরবো ফিরবো। কিন্তু আজকে স্বামী যদি পাশে না থাকলো, তা কিসের তার টাকা পয়সা, কিসের তার ধন দৌলত? আরে মনের শান্তিটাই হচ্ছে বড় শান্তি। আমার স্বামী যদি আমার পাশে না থাকলো, বছর পরে একটা ঈদ, আমার স্বামী নামের যে বটগাছটা, যার জন্য আমি এত কিছু আজকে আরাম আয়েশ করতেছি, আর সেই বেচারাটাই আমার পাশে নাই, আর আমি তার টাকা ভাঙতেছি আর বলতেছি সে ফ্রান্সে থাকে। সে কি টাকার মেশিন লাগাইছে না গাছ লাগাইছে? তার মা বাবাকে কয় টাকা দিচ্ছে, সে কত লাখ টাকা বেতন পায়?
আর প্রবাসে যায়ে ছেলেরা কি করে সেটা আমাদেরা পৃথিবীর সবাই জানে, ঠিক আছে? সেখানে বসে পড়ে খাইতে দেয় না। তাই আমি সমস্ত প্রবাসী ভাই ও বোনদের বউদেরকে আমি বলবো, স্বামীর টাকা দিয়ে এত ফুটানিগিরি করো না, আর সোশ্যাল মিডিয়াতে আইসে বলে না যে আমি ব্র্যান্ডের শাড়ি কাপড়। এক ওই স্বামী নামের বটগাছটা ওইখান থেকে অনেক কষ্ট দুঃখ পায় যে আমি টাকা পাঠাচ্ছি আর আমার বউ আরামে এসে কি সুন্দর হা হা করে হাসে বেড়াচ্ছে, ড্রেসগুলো পরতেছে, আমার অপেক্ষায় থাকলো না। তাদের মনের ভিতর যাও, তাদের মনের কথাগুলো শোনার চেষ্টা করো।